চুনাখালীতে পন্টুন জেটি ও গ্যাংওয়ের ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ও আনুষ্ঠানিক উদ্বোধন করলেন গোসাবা বিধায়ক। দক্ষিণ 24 পরগনা জেলার বাসন্তীর গোসাবার চুনাখালীতে মঙ্গলবার দুপুরে চুনাখালী ও শম্ভুনগরের মধ্যে সংযোগকারী পন্টুন জেটি ও গ্যাংওয়ের ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও চুনাখালী ও শম্ভুনগরে আনুষ্ঠানিক উদ্বোধন করেন গোসাবা বিধায়ক সুব্রত মণ্ডল। দীর্ঘদিন ধরে চুনাখালী ও শম্ভুনগরের মানুষের দাবি ছিল সুবিধাজনক যাতায়াতের জন্য সেতুর। সেই সময় তাদের দাবি মেনে তৎকালীন বিধায়ক জয়ন্ত নস্কর পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তরকে বিষয়টি তুলে ধরেন এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দেন। বলতে গেলে সেই স্বপ্ন পূরণ হলো তার। খুশি এলাকার মানুষজন। মঙ্গলবার দুপুরে চুনাখালী ও শম্ভুনগরের দুই পারে এই পন্টুন ও গ্যাংওয়ের ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিধায়ক সুব্রত মণ্ডল। এ উপলক্ষে উপস্থিত ছিলেন বিধায়ক সুব্রত মণ্ডল, বাসন্তী বিডিও সঞ্জীব সরকার, পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তরের মেরিন ইঞ্জিনিয়ার শান্তিরঞ্জন পাল, প্রধান দীপালি বৈরাগী সর্দার, বাসন্তী পঞ্চায়েত সমিতির সদস্য তথা শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত শিক্ষক নিমাই মালি, বিশিষ্ট সমাজসেবক অরবিন্দ নস্কর, উপপ্রধান নরেশ নস্কর ছাড়াও চুনাখালী অঞ্চল নেতৃত্ব ও সরকারি আধিকারিকগণ। এ বিষয়ে গোসাবা বিধায়ক সুব্রত মণ্ডল কি বললেন, চলুন আমরা দেখে নেব।
বলছি, আজকে যে এই গোসাবার বিধানসভা কেন্দ্রের চুনাখালী এবং শম্ভুনগর গ্রাম পঞ্চায়েতের যে পন্টন জেটি, এই জেটি চুনোখালী মেনল্যান্ডের সঙ্গে যুক্ত। এই জেটি প্রয়োজনীয়তা গোসাবা ব্লকে শম্ভুনগর, পাঠানখালী, বিপ্রদাসপুর, রাধানগর, তারানগর, ছোট মোল্লাখালী, কচুখালীর বৃহৎ এবং আমতলীর বৃহত্তর মানুষের এই জেটি গুরুত্বপূর্ণ জেটি। তাই তার সুচিন্তিত চিন্তাধারায় যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এই কাজ করার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে অনুমোদন দিয়েছেন। কিন্তু এই জায়গার যে প্রয়োজনীয়তা সম্পর্কে আমাদের স্বর্গীয় এবং আমার পিতৃতুল্য স্বর্গীয় জয়ন্ত নস্কর মহাশয়ের সুচিন্তিত চিন্তাধারায় এই পন্টন জেটি এখানে প্রপোজাল বা প্রস্তাব দেওয়া হয়েছিল। 2021 সালের নির্বাচনের পরে এই জেটির প্রস্তাব হয়। শুধু তাই না, এটা যদি আমরা স্বীকার না করি তাহলে মনে হবে আমরা অকৃতজ্ঞ। শুধু এই জেটিটা নয়, আমাদের বালি আইল্যান্ডে আমি যখন 2021 সালের পরে আমি ওনাকে বলি যে আপনি যে সমস্ত গ্রাম পঞ্চায়েত লিড দিতে পারেন না তাদের কাজ দেন, আর আমার তো আপনি কাজ দিচ্ছেন না। তাই উনি বলেছিলেন যে তুই আমার যে কটা জেটি আছে নাম দিয়ে দে। আমি সেইভাবে তার নাম দিই। এবং শুধু তাই না, এটা জানা দরকার, 2021 সালের নির্বাচনের পর যে ওই বছরে যে কমাসই উনি বেঁচে ছিলেন, এই পন্টন শম্ভুনগর চুনাখালী সহ বালির চারটে আরসিসি জেটি, কুমিরমারির একটি আরসিসি জেটি, সোনাগাঁতে বা দুলকিতে একটি আরসিসি জেটি এবং শম্ভুনগরে আরেকটি আরসিসি জেটি, এই টোটাল সাতটি আরসিসি জেটি সহ এই কাজটা হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তার যে চিন্তা, তার যে এই জায়গাটা মানে প্রস্তাব দিয়েছিলেন, সেটা আমরা এখন এসে যদি আমরা বাহক নেই, এটা নয়, তার যেটা দেওয়া সেই জায়গায় আমাদেরকে স্বীকার করতে হয়, তা না হলে আমাদেরকে অকৃতজ্ঞ মনে হবে। তাই তার যে চিন্তাধারায় আজকে যে জায়গায় আমরা উপস্থিত হয়েছি, যে পন্টন জেটি, এই পন্টন জেটি গোসাবার দ্বীপের মানুষের সুফল পাবে এবং এই জেটির মাধ্যমে আমরা